চট্টগ্রাম বোর্ডের প্রশ্ন এবার কেমন হচ্ছে তোমার কাছে?
আলহামদুলিল্লাহ।
স্যার, আপনার ক্লাসে করে আসলে আপনার ক্লাসে কমন পড়ছে।
আলহামদুলিল্লাহ, পরীক্ষা অনেক ভালো হয়েছে। 10 মিনিটের ক্লাসগুলো করে আমি অনেক উপকৃত হয়েছি। আজকে অনেক কিছু কমন পাইছি।
আজকে আমাদের ইংলিশ সেকেন্ড পেপার পরীক্ষা। আমাকে আমার চট্টগ্রামের স্টুডেন্টরা বলেছে যে ভাইয়া আপনি চট্টগ্রাম আসেন, আমরা আপনার সাথে দেখা করতে চাই। তো আমি এখন চট্টগ্রাম যাচ্ছি, গিয়ে জানবো যে স্টুডেন্টদের ইংলিশ সেকেন্ড পেপার পরীক্ষা কেমন হয়েছে। স্টুডেন্টদের এক্সাম শেষ একটায়, তবে আমার এখনই একটু একটু নার্ভাস লাগছে। এসএসসি পরবর্তী সময়টাকে কাজে লাগাতে আমরা আমাদের স্টুডেন্টদের জন্য ডিজাইন করেছি আফটার এসএসসি প্রোগ্রাম। এই প্রোগ্রামের সব ক্লাস হবে আমাদের ইংলিশ সেন্টারগুলোতে। আমরা গতকাল আমাদের ফেসবুক গ্রুপে জিজ্ঞেস করেছিলাম যে কোন এক্সাম সেন্টারে গেলে সবচেয়ে বেশি স্টুডেন্টের সাথে আমার দেখা হতে পারে। অধিকাংশই বলেছে doctor Khastagir school. So let's go to the school. তো আমরা চলে আসলাম চট্টগ্রামের ডাক্তার খাস্তগীর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ে। পরীক্ষা কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো হয়েছে।
আপনাদের সাজেশন গুলো একদম ফাটাফাটি হইছে।
আজকেও ভিডিও দেখে আসছি।
আমার বার মুজারিনা আপু যেগুলো পড়াইছে ওখান থেকে রুলস গুলো ভালো আছে।
আপনারা যা কালকে সাজেশন দিছেন ওগুলো সবগুলাই আসছে, রাইটিংও আসছে।
গ্রামার পার্টটা বুঝতে কষ্ট হইতো, বাট আপনাদের ক্লাসটা করে আমার অনেক হেল্প হয়েছে।
লাস্ট মোমেন্টে এসে এতটুকু উপকৃত হবো এটা চিন্তা করি নাই, অনেক উপকৃত হয়েছি এই ক্লাসটা করে।
নেক্সট কোন বোর্ডে যাব আমরা, আমাকে এখনই কমেন্টে জানাও। Bye bye.